আমরা এখন ট্যুরে যাচ্ছি নাকি? কোথায়? বান্দরবান না কোথায়? ও, sorry, sorry, sorry.
আমরা এখন যাবো জয়নাগাছা সাধু আন্তনির সেই পিলগ্রিমেজ।
ওইখানে আগে নাকি?
তারপর আমরা যাব আমাদের
ব্যাগ কি এদিকেই করবা? এদিকেই করবা? ব্যাগ কি এদিকেই করবা?
সেমিনারিতে।
হ্যালো, আমি পূর্ণ রাকসাম জলজলা মিশন থেকে। আজকে এই বন্ধু মহলের আয়োজনে আজকে আমরা হাবিমার উদ্দেশ্যে আমরা মশা অনিকের বাড়িতে আসছি। আসলে আজকের আমাদের প্রোগ্রাম আছে, আজকে এবং আগামীকাল আমাদের প্রোগ্রাম আছে। এই প্রোগ্রামে আসলে বন্ধুদের সাথে আমরা কিছু স্মৃতি বিজড়িত আলাপ আলোচনা করব, সেটাই, আর বেশি না।
আমাদের চেয়ারম্যান সাহেব, অলওয়েজ চেয়ারম্যান।
আমি এখন কিছু বলবো না, পরে।
পরে বলবো না। এই প্রেম, প্রেম, আমুক agan nama.
সন্ধ্যা আসুক, তারপরে কিছু কথা বলবো আর কি।
ওকে, ওকে, ওকে।
আমি লাস্ট টাইম, জলসারে।
ওই বন্ধু,
আয়, আয়, সামনে আয়।
Nani action camera kora, emon wa, kuna jaga
Acha, chiriko saksa nimbo. Ki·sango gadogipa. বানলে ওইটা বাড়ি খায় আরো ইয়ে হয়ে যাবে, নরম হয়ে গেছে গা।
এ হচ্ছে আমাদের সাবেক প্রেসিডেন্ট, এ হচ্ছে আমাদের সাবেক ক্যাশিয়ার, অর্থমন্ত্রী আবুল আলম।
অর্থমন্ত্রী। আর এটা হচ্ছে বর্তমানের
আমাদের যোগাযোগ মন্ত্রী। ঠিক আছে।
অর্থমন্ত্রী বাচ্চা।
বাইশটা দরবার সিঙ্গেল দঙ্গুয়া নিনা মানা চেহারা কমি নামা।
হ্যাঁ।
ওকে।
হাই বন্ধু মহল।
Hello, hello, hello. চলো, চলো, চলো।
এখন ব্লগার বানাতে।